গুড মর্নিং বন্ধুরা, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 9টা বাজতে 10। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। 9টার থেকে 10টা বাবার হসপিটালের ভিজিটিং আওয়ার্স আছে, তো আমি বেরাবো। তার আগে মমতা কিছু খাবার বানিয়ে দিয়েছে, সেটা খেয়ে দিয়ে নিয়ে চট করে বেরিয়ে যাই, কারণ আজকে বাবার রিলিজ আছে। তো সময় লাগবে মেডিক্লেমের প্রসেস হতে, তো আমার মনে হয় না যে 12টা 1টার আগে আমি বাড়ি ফিরতে পারবো বাবাকে নিয়ে। তো যাই হোক, চলুন আমার সাথে।
9টা বাজতে 5 হয়ে গেছে, চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে। আজকে রয়েছে ছাতু মুড়ি আর দুটো ডিমের পোচ রয়েছে। তো ছাতুর মুড়িতে বোধ হয় আজকে, ও ছাতু মুড়ি তো না, এটা হচ্ছে ঘুগনি মুড়ি রয়েছে আজকে, সরি। ব্রেকফাস্ট হয়ে গেছে, বেজে গেছে 9টা 10। চলে যাব এখন হসপিটালে, বাবাকে রিলিজ করবে। ছোট বেবি এখানে কার্টুন দেখছে, পাপার একটা কার্টুন হচ্ছে, ওর খুব পছন্দের কার্টুন এটা। চলে এসেছি নার্সিংহোমের সামনে, এখন বাজে 9টা 25। আজকে আর সাইকেলটা নিয়ে আসেনি ইচ্ছা করে, কারণ ফেরার সময় তো বাবাকে নিয়ে টোটো করে ফিরতে হবে, তো সাইকেলটা নিয়ে আসলে পরে এক মুশকিল, আর বাবাকে একা একা টোটোতে বসিয়ে নিয়ে যেতে ভরসা পাচ্ছি না, সেই জন্য সাইকেলটা আনিনি। দেখি ডাক্তার কখন আসে আর কখন রিলিজ দেয়। তো যাই হোক, এখন বাজে 12:45। বাবার সমস্ত রিলিজের পেপার আমার হাতে, বাবাকে রিলিজ দিয়ে দিয়েছে। যদিও মেডিক্লেমটা প্রসেস হতে অনেকটা সময় লেগেছিল, তো অ্যাট লাস্ট হয়ে গেছে। এখন বেজে গেছে 1টা, আমি বাবাকে নিয়ে নিচে আসছি। এই যে এই রাস্তা দিয়ে টোটোটা আসবে, বাবাকে ভেতরে বসিয়ে রেখে আমি টোটোটার জন্য ওয়েট করছি। টোটো এসেও গেছে। এবার আমি আর বাবা দুজন মিলে বাড়ি ফিরছি। বাড়িতে ফিরে দুজনকেই চান করতে হবে, হসপিটালের গায়েতে তো আর ভেতরে থাকবো না। এখন দেখুন বাজে 1টা 5, 1টা 5 বেজে গেছে। চলে যাচ্ছি আমরা বাড়ির দিকে। অ্যাট লাস্ট আমরা বাড়িতে পৌঁছালাম। বাবা ভেতরে ড্রেসগুলোকে ছাড়ছে, এখান থেকেই সব ড্রেস ছেড়ে তারপর ভেতরে যাবে চান করতে। আমি চলে যাব ওপরের বাথরুমে চান করতে, বাবা নিচের বড় বাথরুমে চান করবে। দেখুন আমি ঠিক গেস করেছিলাম, সকালে আমি বলছিলাম যে 12টা 1টার আগে আসতে পারবো না, তো 1টা 20 বাজে এখন। চান করে চলে এসেছি, এখন বাজে 2টো। সকাল থেকে সেইভাবে কিছু খাওয়া হয়নি, তো খুব খিদে পেয়েছে। লাঞ্চে আজকে রয়েছে শাক ভাত, আর শাক ভাত দিয়ে খাওয়ার পরে আছে মাংস। এখন 5:30 বাজে। মায়ের আজকে উপোস ছিল, নীলের পুজো, তো তার জন্য মা সাবু মাখা তৈরি করেছে। তো যেটা মমতা খাচ্ছে, ছোট বেবি খাচ্ছে, আমাকেও দিয়েছে। আমার এই বছরে একটা দিন সাবু মাখাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
রেডি হচ্ছ?
হ্যাঁ।
কোথায় যাবে গো?
মিউ।
বেরু। ও বাবা, না না না, আইদের বাড়ি যাব না, সারাদিন তোমার একটাই ধ্যান জ্ঞান, আই.
I I I.
দারুণ লাগছে তোমার ড্রেসটা গো।
টাটা টাটা টাটা।
টোটো করে? হ্যাঁ টোটো করেই তো যাবো। ডিও মেখেছো?
হ্যাঁ।
ডিও মেখেছো?
হ্যাঁ।
ফুসফুস। চলো আমরা স্টেশন দিয়ে ঘুরে আসি, ঠিক আছে?
আমি ড্রেস করে নিয়ে আমাকে।
এখানে আমিও রেডি হয়ে গেছি।
6:30 বাজতে যায়, আমরা এখন বেরাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। আমাদের কিছু টুকিটাকি জিনিসপত্র কেনা আছে, যেরকম নাইটি, ব্যাগ, আর কালকে মায়ের বার্থডে আছে, তো মাকে কিছু একটা গিফট দেবো, এটাও আমাদের একটা উদ্দেশ্য, তাই জন্য কিছু একটা কিনতে যাচ্ছি। তো বাবা বাইরেটায় বসে রয়েছে এখানে, বাবাকে এখন ডক্টর 5 দিন কোথাও বেরাতে বারণ করেছে, তা কিছু করার নেই।
কেন তোমার ফোনটা ধরো।
কোন দিকে যাবো আমরা?
হ্যাঁ, স্টেশন যাও।
স্টেশন।
ফার্স্টেই মমতা চলে এসছে একটা টেবিল ক্লথের দোকানে। এখানে আমরা টেবিল ক্লথ কিনছি, ফ্রিজের কভার কিনছি। আসলে আমাদের টেবিল ক্লথগুলো না, এর আগেরগুলো খুব ভালো দামি দামি কিনেছিলাম, কিন্তু ছোট বেবি না ইচ্ছা করে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে টেনে টেনে ওগুলোকে ছিঁড়ে এমন করে দিয়েছে যে গেস্ট আসলে পরে পাততে আর লজ্জা লাগে তাদের সামনে। তাই জন্য আবার নতুন কিনলাম, এগুলোকে সব রেখে দেবো, আর যেগুলো পুরনো আছে ওগুলোকেই পাতবো। ছোট বেবি যতদিন না বড় হয় কিছু করার নেই। এখান থেকে বেরিয়ে চলে আসলাম একটা থালা বাসনের দোকানে। ছোট বেবির জন্য একটা পেতলের ওয়াটার বোতল কিনবো, এটাই আমাদের ইচ্ছা ছিল, কিন্তু 800 টাকা বলাতে আমরা ওখান থেকে চলে আসলাম। তারপর মমতার ব্যাগ ছিল না, তাই জন্য বিভিন্ন রকমের ব্যাগ দেখছিল ঘুরে ঘুরে। এই ফার্স্টের দোকানটায় সেরকম ব্যাগ একটাও পছন্দ হলো না। ব্যাগ কিন্তু মমতার পছন্দ হয়নি, তাই চলে এসেছি নাইটির দোকানে। এই কাকার দোকানের নাইটিগুলোর মধ্যে বেশ ভালো ভ্যারিয়েশন আছে এবং একটু কাপড়গুলো ভালো হয়, এটাই বলে মমতা, তাই এনার থেকেই আমরা নাইটি নিই। নাইটি নেওয়া হলো। এবার আমরা চলে এসেছি আবার একটা ব্যাগের দোকানে, যেহেতু আগের দোকানে ব্যাগ পছন্দ হয়নি। এখানে আমরা বিভিন্ন রকমের ব্যাগ দেখছি, স্কুল ব্যাগও দেখে নিচ্ছি। মমতা ক্লিপের দোকান দেখতে পেয়ে কয়েকটা ক্লিপ পছন্দ করতে আরম্ভ করলো, কারণ বর্তমানে মমতার সমস্ত ক্লিপগুলো ছোট বেবি নিয়ে ভেঙে দেয়, ওগুলোকে নিয়েই ওর যত খেলা, আর তারপরে কোনোটা ভেঙে দেয়, কোনোটা হারিয়ে দেয়। আজকে স্টেশন চত্বরে মনে হচ্ছে যেন একটু বেশি লোক হয়ে গেছে। দেখুন এত ভিড় যে ঠেলে সামনে যাওয়াই যাচ্ছে না, কত লোক। ব্যাগ যেহেতু পছন্দ হয়নি তাই আমরা একের পর এক ব্যাগের দোকান দেখলেই ভিজিট করে চলেছি। তো এই দোকানে মমতার দুটো ব্যাগ পছন্দ হয়েছে, বাড়ি গিয়ে দেখাচ্ছি আপনাদের। আর আমার এই ব্যাগটা পার্সোনালি খুব পছন্দ হয়েছে, হয়তো পরে কোনো সময় এসে আমি এই ব্যাগটা কিনলেও কিনতে পারি। এই ব্যাগটা এতগুলো খোপ দেখেই আমার খুব পছন্দ হয়ে গেছে। এই যে এই প্রথমের প্লাজোটা দেখছেন, এইটা মমতার খুব পছন্দ হয়েছে। আরও একজন ভদ্রমহিলার এটা পছন্দ হয়েছে, তো তার কেনার আগে আমরা এটাকে কিনে নিচ্ছি। মাকে যেদিনকে যোগার জন্য সব ড্রেস কিনে দিয়েছিলাম, তখন একটা স্ল্যাক্স কিনে দিয়েছিলাম, যেটা দেখে মমতার খুব পছন্দ হয়েছিল, তাই আজকে ওকে নিয়ে আসলাম, ওই স্ল্যাক্সটা আমি ওকে কিনে দেবো।
কেমন আছো দাদা?
হ্যাঁ দাদা ভালো।
মধ্যমগ্রামে চৈত্র সেল জিনিসটাতে বেশ একটা হুজুক আছে, বরাবরই আমি দেখে আসছি ছোটোর থেকে। প্রচুর লোক আসে চৈত্র সেলে এই জায়গাটায় কেনাকাটা করতে, কিন্তু আজকে যেহেতু হয়তো আর একটা বা দুটো দিন রয়েছে চৈত্র সেলের লাস্ট, তাই জন্য এত লোক আজকে রোববার বলে যে মানে হাঁটা যাচ্ছে না। তার মধ্যে তো রয়েছে বাইক, টোটো, এগুলো তো আর এক জিনিস। তো সব মিলিয়ে না আজকে মানে যান বেরিয়ে গেছে ছোট বেবিকে কোলে নিয়ে এদিক ওদিক করতে করতে। চারদিকে ঘোরাঘুরির পর ছোট বেবিকে কিনে দেয়া হলো একটা বাবলস, যেটা পেয়ে ছোট বেবি খুব হ্যাপি।
এবার আমরা ফিরছি বাড়ির দিকে, বেজে গেছে অলমোস্ট 9টা। তো বাড়ি ফেরার পথে আমরা নিয়ে নিচ্ছি বিরিয়ানি, কারণ বাড়িতে গিয়ে এত বেলাতে আর রান্না করতে ভাল লাগবে না মমতার, তাই জন্য 2 প্লেট বিরিয়ানি নিয়ে নিলাম আমাদের জন্য। মা তো আজকে উপোসই ছিল, তো বিরিয়ানি ফিরিয়ানি খাবে না, মায়ের খাবার রয়েছে, সাবুই খাবে মা আজকে। তো তিনজনে বাড়ি ফিরছি, তিনজনের কাছেই কেনা কিছু না কিছু রয়েছে। ছোট বেবিও বাদ নেই, ছোট বেবি একটা বাবলস কিনেছে, তো ওটা নিয়ে আসছে। মমতার কাছে একটা ব্যাগ, আমার কাছেও এই দেখুন এই ব্যাগটা, মানে তিনজনে তিনটে ব্যাগ নিয়ে আমরা আসছি। আমরা অ্যাট লাস্ট বাড়ি ঢুকলাম, ছোট বেবি জুতো খুলছে, আমরাও জুতো খুললাম। দেখুন ঘড়িতে বাজে এখন 9টা 20, বেজে গেছে 9:30। বসে পড়েছি আমরা ডিনার করতে। আমরা যে এনেছিলাম বিরিয়ানিটা, সেই বিরিয়ানিটাই আজকে ডিনার করব। আর ছোট বেবি নিচ থেকে দাঁড়িয়ে তুলে তুলে আমার বিরিয়ানি খাচ্ছে, দেখেও ভাল লাগে। চলো কমসে কম কিছু তো নিজে হাতে তুলে খাচ্ছে, নিজের খাবারটা না খাক। তাহলে চলুন আমরা আজকে কি কি কিনেছি তার একটা ছোট ট্যুর হয়ে যাক। প্রথমে শুরু করলাম দুটো নাইটি দিয়ে, তারপরে দেখাচ্ছি এটা হচ্ছে মমতার প্লাজো। তারপরে এইখানে দেখুন, এইখানে তিনটে ব্যাগ, আর এই দুটো হচ্ছে এইটা আর এই কালো সাদার বুটিকটা, এটা হচ্ছে টেবিল কভার, আর ওটা হচ্ছে ফ্রিজের কভার। এখানে একটা স্কুল ব্যাগ, দুটো এমনি পার্স যাকে বলে সেই জিনিস, আর এটা একটা গোপালের জামা, আর এটা মমতার স্ল্যাক্স।
তো এই হয়েছে আজকে আমাদের বাজার, যা যা কিছু কিনেছি। একটা জিনিসই খালি দেখানো হয়নি, সেটা হচ্ছে ছোট বেবির ওই বাবলসটা, যেটা কিনা ও নিয়ে খেলছিল বলে আমি আর খাটের মধ্যে রেখে দেখাতে পারিনি। তো যাই হোক, এই ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে রোজকার মতো। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।